Good morning and welcome back to new daily vlog. Sorry, অনেকদিন পরে একটা ব্লগে। এখন বাজে হচ্ছে সকাল 7:30, আর এখন যাবো হচ্ছে বর্ধমান রেল Station. এর কারণ হচ্ছে তোমরা হয়তো জানো আমার একটা দিদি মুম্বাই থাকে, দিদি, তোলা ভাই, ভাগ্নে সব বাড়ি ফিরছে, আজকেই ফিরবে। তো তার জন্য তাদেরকে আনতে যাবো। তাদের বর্ধমানে নামার টাইম আছে 9:25। একটা মারুতিওয়ালাকে ফোন করা হয়ে গেছে, সে আসছে, তার মারুতিতে চাপবো, দেন বর্ধমান। চলো। এখন বর্ধমানের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাজে এখন 8:30, মানে 8:37। আর এখন এসে পৌঁছেছি, এটা কি বলে 6 মাইল গর্জনা, গার্জনা। ট্রেনটা Andal West cabin, Andal junction এগুলো পার করে আসছে, মানে রানীগঞ্জ থেকে ছেড়ে বেরিয়েছে, এখন দুর্গাপুর ঢুকবে, দেন পানাগড়, দুর্গাপুর, পানাগড়, বর্ধমান। মানে আসতে এখান থেকে হচ্ছে 9:32। 32 ঠিক আছে, এর বেশি লেট হলে না লস। আমি চাইছি একটু আগে আগে যাবো, স্টেশনটা ঘুরবো।
বলতে হয় তো।
স্প্রে করে দাও না এটা। ও দুটো কাটোয়া দাও গো। তাহলে আমি মুরক্ষি ধরে চলে যাবো। দুটো কাটোয়া।
প্ল্যাটফর্মে ঢুকতেও নাকি আবার টিকিট কাটতে হয়। এখানে 10 টাকা দিয়ে, সরি 20 টাকা দিয়ে দুটো টিকিট কাটা হয়েছে। 2 ঘন্টা পারমিশন। জয়নগর এক্সপ্রেস না মেল জানি না। আমার দিদিদের মানে ট্রেন আসতে এখনো আধ ঘন্টার মতো সময় আছে। এখন এখানের কাছ থেকে ঝালমুড়ি খেয়ে ট্রেনের জন্য ওয়েট করবো। স্টেশনের সব থেকে বেস্ট জিনিস আমার এটাই লাগে, এটা খেতে খেতে সফর করা ভাই আলাদাই মজা। কত দূরে চলে এসেছে দেখো, আর মাত্র 15 কিলোমিটার দূরে আছেন। 15ই হবে, তার থেকে বেশি হবে না। 20 মিনিট লেট। এতক্ষণ ওদের নামার দরকার ছিল। তালি এখন পর্যন্ত 5 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি ভাই, এখন ট্রেনে অ্যালাউন্সই করছে না ওরা। ট্রেন নাম্বার হবে 12322। শিবাজি মহারাজ 5 নাম্বারেই দিয়েছে, 5 নাম্বারেই দেয় আজীবন কাল। মানে যখন রিটার্ন আসবে তখন 5 নম্বরে, আর যাওয়ার সময় দেবে হচ্ছে 1 কি 2। ট্রেনটা ঠিক ঠিক আসবে এই দিক থেকে। ওয়াও, M1 হচ্ছে বগি নাম্বার M1। Break মারছে তাড়াতাড়ি। জেনারেল, ওরে ভাই ভিড় কি রে। এগো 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 এগো, আয় আয়। চলো Finally না হয়ে গেছে। এখন বাজে হচ্ছে দুপুর 11টা, মানে সকাল 11টা, দুপুর নেই সকাল 11টা। অনেকদিন ধরে আমার একটা প্ল্যান ছিল যে আমি কি বলে এইসব ফলের জুস বানাবো, মানে এমনি ভিডিওতে দেখে আজ পর্যন্ত বানানো হয়নি। তো আজকে সব নিয়ে বসে পড়ছি। দেখো এখানে দু রকম বানাবো, একটা হচ্ছে আঙ্গুর আর তার সাথে এটা হচ্ছে আনার মানে বেদানা, দেখবো শেষ পর্যন্ত কি হয়, কেমন টেস্ট হয়। তার সাথে জলজিরা, বিট লবণ, কারি পাতা সব আছে, সব দেবো, লেবু আছে, দেখবো তারপর টেস্টটা কেমন হয়। এতক্ষণ ভাই বসেছিলাম কারেন্টের জন্য, কারেন্ট চলে এসছে। তো এখন সবার প্রথম আনারটাকে ছিলে নেবো। চলো, জানি না কতটা টেস্ট হবে, আজ পর্যন্ত কোনোদিন বানাইনি, শুধু ভিডিওতেই দেখেছি। তো ভাই এখন সব কিছু ছেঁড়া হয়ে গেছে, চলো এটা এখন ভালো করে ধুই, দেবে ওটা পড়ে গেছে। হ্যাঁ, আর এখন এগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো, তারপরে বানাবো এর জুস। গাইস প্রথমে এখানে দিয়ে দিয়েছি আঙুর ফল, এরপর দেবো হচ্ছে চিনি। এটাকে আবার স্যাকারিং ভাবনা হয়, এটা কিন্তু ভাই পাউডার চিনি, চিনি গুঁড়ো। দিচ্ছে হচ্ছে জলজিরা, আর এবার দিয়েছে হচ্ছে নুন। আর এটা এখন কেমন লাগছে দেখো ভাই। আর এর সাথে এখন দেবো হচ্ছে আইস, যেটা ভাই খুব একটা ভালো জমেনি আইস। এখন শুধু ছেঁকে নিচ্ছি। সিরিয়াসলি বলতে গেলে জীবনে এতদিন পরে একটা সাকসেসফুল কিছু করতে পারলাম, কারণ আগে একবার নিম্বু পানি বানিয়েছিলাম ভাই, জলজিরা দেওয়ার পর পুরো কালো হয়ে গেছিলো, কারণ জলজিরাটা ডেট ফেলছিল। এখানে ভাই পুরো পারফেক্ট আঙুরের জুস। এটা কেমন টেস্ট পরে বলবো, আগে ডিজাইন করতে হবে। এখন আমরা করবো হচ্ছে বেদানার। চল এখন টেস্ট করার জন্য এখানে চিনি, এখন পরিমাণ মতো নুন, জুস বানাইছি জুস। চলো এখন ভালো করে এটা সলিড কালার আসছে না, এটা এখন আছে আমার ভালো করে মিক্স করতে। দেখে বুঝতে পারছো কোনটা কিসের জুস, অবশ্যই বুঝতে পারছো এটা হচ্ছে বেদানা আর এটা হচ্ছে আঙ্গুরের। চল লেখা টেস্ট কর, বল কোনটা সব থেকে ভালো খেতে। এটা হচ্ছে আনার আর এটা হচ্ছে আঙ্গুর, কোনটা ভালো খেতে?
এটা।
এইটা? আমার তো মনে হচ্ছিল এইটা ভালো খেতে।
না, এটা।
যাই গাইস, তোমরা যারা ট্রাই করেছো কমেন্ট করে জানাবে, তো কমেন্ট করে জানাবে। গাইস এখন এসেছে একটা মাছের দোকানে, তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো যে আমাদের পুকুরে মাছগুলো মরে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ পুকুরে জল নিয়ে এসেছে, এখন টেস্ট করবো ল্যাবে। এখানে এটা দেখা, আমাদের নতুন মধ্যে একটা এসেছে।
তোমার আবার দুটো কি দেবো না ঠিক নাই। না যদি লোক পায় তখন আবার।
হ্যাঁ, এখান থেকে নিয়ে এসে হয়েছে একুয়া ফ্রেশ। ভাই এটা কাজে লাগবে, যেমন চুন দিয়েছি না সেরকম ভাবে দিতে হবে। পুরি ভাজি হ্যাভি টেস্ট ভাই, দোকানটা একবার দেখো, বাইপাসে এই দোকানটা একটু বিশাল ভাই, একবার ট্রাই করে দেখো, বলবে যে গরম গরম দিতে, সেই টেস্ট ভাই।
এই কি এইটা নিয়ে আসার উদ্দেশ্য হলো কেন তো লোক সবাইকে দেবে তার থেকে এইরকম ওষুধ
দেখো আমার চুনের বস্তা আমার দাদা নিয়ে চলে এসছে।
জানলে এই কারণে এলাম।
ঠিক আছে, এবার দেখবে কাজ।